দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ বেশ সুন্দর একটি গাভী বাছুর দেখাশোনা চলছে, বেটা বাচ্চা। মাস্টার দাঁতে কটা মাস্টার?
চারটা।
চার দাঁত। দুধ কয় কেজি হবে দুধ?
দুধ কত নেবে? দশ। ভালো আছেন?
কন্টেন্ট খালি বানাচ্ছে মনটা।
দেখছিলাম এখানে বেলাল ভাইকে দেখছিলাম গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজ তো ভরপুর আমদানি।
ভরপুর আমদানি, কেনাকাটা চলছে।
হ্যাঁ দেখতেছি ভাই।
আচ্ছা, দেখাশোনা চলতেছে।
চাচা দাম কত যাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। বেচা কিনা বলে
ওরা কাস্টমার নেওয়াই
বিশের নিচে, বিশের নিচে কথা বলা যাবে কি? কথা খারাপ বললাম না?
না না ঠিক আছে, ওনার না পোষালে ওনার দেওয়ার দরকার নেই।
শোনো,
আমাদের না বোঝালে কিন্তু আমরাও নিব না।
আপনারা কাস্টমার, আপনারা দশ টাকা করলেও গেলে যাবে না।
কি আপনি আসছেন, ও ভাই এনে যে আসছে এনাকে নিতে হবে এমন কোনো কথা নাই।
না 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 না,
আপনি আসছেন জাস্টিফাই করে দেন।
কুরবানির আগে এই গরু কেন কিনবো, এটাও একটা ব্যাপার আছে। আমি তো দাম কম হলেই কিনবো।
আমিও তো যাতে যাতে দু টাকা কম পাই, তার কথা খারাপ বলছি।
না না ঠিক আছে।
আমরা দেখছিলাম এখানে
যদি মন চাই নিবো, না হলে চলে যাবো।
হ্যাঁ না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
নিতেই হবে এমন কোনো কথা। ঠিক আছে ভাই, যদি লয় তাহলে দু একটা কথা কই।
দেখো দেখো আগে ভালো করে দেখো, হাঁটে বেড়ে দেখো গরু।
আমরা দেখছিলাম আহ গরুগুলো কিনছেন। কোথা থেকে আসছে ভাই উনি?
হ্যাঁ ভাই, নোয়াখালী থেকে
নোয়াখালী থেকে। আচ্ছা, কত বলছেন শেষ ম্যাচ?
আমি বিষ ভাঙতে বলছি, সতেরো হোক আঠারো হোক, বিশের নিচে হলে নেব।
বিশ ভাঙতে বলছেন। আচ্ছা, বিশের নিচে। আচ্ছা, আমরা দেখছিলাম
না এটার বয়স কি?
এই যে গাভী দেখছিলাম এখানে গাভী,
ওটা কামে
এই যে বাছুর শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
দুধ সই হয় না এখনো।
দেখি দেখা যাবে না?
দেখো না দেখা দেখতে নাকি দেখতে নাকি?
কি চাচা না দেখে নিলে হবে না? ঠিক আছে, কথা কাছে ঠিক আছে।
কত কাজে মিল আছে? আচ্ছা,
দুধ কেমন হয় চাচা?
পঁচিশ কেজি হয়।
চার কেজি।
স্যার দাম কি চাচা?
পাওয়া ছত্রিশ।
আমার সত্তর। বেচা কিনা
ও ভালো কথা, দশ বিশ টাকা খাওয়া যায় না।
পনেরো দিলে
পনেরো, শেষ মাসে পনেরো।
বাচ্চাটা এটা একটু বড় তো।
বাচ্চা ভালো,
বাচ্চা সেই বাচ্চা,
সেই বাচ্চা,
আর খালি খালি দিয়ে খাওয়া দিয়ে তো অন্যরকম হলে কিন্তু সেকে খাওয়া গরু।
গেটাবের বাচ্চা।
আমি ফ্রিজিয়ান বেচতেছি, এটার কারণ আছে।
আমার কাছে গাড়ি আমার কাছে আছে, আমার নাম্বার তো আপনার কাছে আছে।
নাম্বার থাকার কথা। শোনেন, আরেকটা আছে ছয় মাসের ইয়া।
আচ্ছা আচ্ছা
আমরা দেখছিলাম এখানে বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা বয়স চাচা? দাঁতে কটা দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি হয়? সকালে চার কেজি। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
চাচা দাম কেন চাচা?
চল্লিশ পঁয়তাল্লিশ টাকা লাভ নাই।
দশের নিচে বেচবো আট হাজার দাম হলে তারপর যা।
না হবলা না না আট হাজার
যাও আট হাজার যা।
হবলা হবলা
তুমি কত ভালো হবে দি। আট হাজার দাম যা। সাড়ে আট দিয়ে দিব।
না না দশ ভাঙ না, দশের উপর দাও।
নয় হাজার করে দাম যা। দে তারপর দে। মই কত তুই ভালো হবি? নয় হাজার।
ভাঙ্গা লাভ নাই, পনেরোই দাম,
নয় হাজার,
তুই মানুষ না মুসলমান?
আরে দাম চাই নাই।
চাচা ন হাজার দেই।
না বা পারছি না বা পারছি না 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 না।
চাচা কই সাড়ে নয় হাজার দেবো।
সাড়ে নয়, সাড়ে নয়,
হ্যাঁ একশো সাড়ে নয়। ও বাজার নাই চাচা, ও বাজারের দিন ভুলে যান।
এক লক্ষ নয় হাজার পাঁচশো।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
আরে ওই বাগানি গে
দাঁতে কটা দাঁত?
কেবল ছয় দাঁত হচ্ছে।
কেবল ছয় দাঁত হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
ছয় দাঁত
নামা নিয়ে গেছে ভাই, নামা নিয়ে
দেখছিলাম এখানে।
ভালো হবে, যাও। দু হাজার দে দেবো, দু হাজার দেবো, যাও আসো, যাও। দু হাজার দু হাজার দু হাজার দু হাজার কত ভালো হবে। সিগড়া সিগড়ি কি আছে? আর আমি দাম করছি না, দু হাজার দেবো। কত হলে দেবো? আড়াই হাজার দেবো, তিন হাজার ব্যাস।
তিন হাজার, এক লক্ষ তিন, এক লক্ষ তিন হাজার। গাভী বাছুর আমরা দেখছিলাম,
বয়স কি ভাই? এটা দাঁত হয় না, আরে এক বাচ্চাদের দাঁত হবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দুধের রেজাল্ট কি আছে ভাই?
বাচ্চা কি বেটি? বেটি।
দাঁত এখনো হয় নাই। তিন দাম কি দাম?
হ্যালো, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
না না মতো কয়ে নেই,
শুন,
এটা পঁচিশ তিরিশের গরু নয়, ওই বাজারটা নাই, বুঝতে পেরেছি না? যে পঁচিশ, এটা বিশ হাজারের গরু, কিন্তু ওই বাজারটা এখন নাই। প্রায় দশ হাজার টাকা গরু প্রতি হারিয়ে গেছে ভাই। ওই দিন ভুলে যান এখন। দাম পাঁচ হাজার,
দাম পাঁচ হাজার। কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
দাঁত হয় নাই তো। লাস্টে পঁচিশ চাই, আমি বলছি পাঁচ, একশো পাঁচ।
লাখ। আচ্ছা, তাহলে যাচ্ছে কোথায় তাহলে আজকে?
নোয়াখালীতে ভাই।
নোয়াখালী। বেটা বাচ্চা।
দেখি কি হবে।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
খালি চালে হবে।
কত- আপনি কত বলছেন? আপনি কত বলছেন?
উনি একশো লাস্টে একশো ছয়, আমি একশো ভাঙতে বলছি।
একশো ভাঙতে বলছেন। তাহলে যাচ্ছে আজকে নোয়াখালীতে।
হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, এই একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যত করলাম ঠিক আছে, ওকে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।